দেখো দাদা কি দুঃসাহসিক কাজ করছে পেঁপে গাছের ওপরে উঠে। ও বাবা, এই দেখো কেমন একদম গাছ পাকা পেঁপে হয়েছে, দেখেছো? হ্যাঁ দেখো অনেক পেঁপে হয়েছে জানো, কিন্তু আমরা একটু একটু করে এটাকে কাটি আর খাই। বাগানটা পরিষ্কার হয়েছে তো, খুব সুন্দর লাগছে জানো বন্ধুরা। আর এই যে করবি গাছটা, এখানে বিশাল একটা করবি গাছ ছিল, গাছটা আস্তে আস্তে দেখলাম মরে গেছে, শুকিয়ে গেছে। তা সেদিন বাগান পরিষ্কার করার জন্য লোক লাগানো হয়েছিল, সে পুরো কেটে একদম দেখো কেমন করে দিয়েছে। বিশাল কিন্তু করবি গাছে ফুলও হতো, কিন্তু দেখো দাদা আবার জবা ফুল হয়েছে, পঞ্চমুখী জবা, দাদা সেই পঞ্চমুখী জবা ফুল তুলছে। তা মানে আমাদের এখনো পুজো টুজো হয়নি আর কি, সবে মর্নিং ওয়াক করে এলাম। মর্নিং ওয়াক করে এসে আর এই সব ফুল তোলাতুলি হচ্ছে। তারপরে এই পেঁপেটা দেখে ভাবছি না নষ্ট হয়ে যাবে পেঁপেটা, ওই জন্য পেঁপেটাও তুলে নিলাম। ওই দাদা আবার তোমাদের দেখাচ্ছে। তা ভালো লাগে বলো, গাছের জিনিস, গাছের ফুল, গাছের ফল, যাই হোক। তারপরে আমি মাঝে মধ্যে কুমড়ো গাছ, লাউ গাছ সব কিছু বসাই, হ্যাঁ সেইগুলো যখন শাক ফাক হয় খুব ভালো লাগে গো। এই বাগানটা যদি একটু সকালবেলাটা ঘুরি ভীষণ সুন্দর লাগে। আর তোমাদের আমি বলি না যে আমার বাগানে এই যে ওই কারি পাতার গাছ আছে, দেখো এই যে কারি পাতার গাছটা, আর এই গাছটা আমার ভারী সুন্দর লাগে, নাম আমি জানি না। দেখো কি সুন্দর হয়েছে না গাছটা। ওই দেখো আর একটা পেঁপে পাড়লো, দেখো আবার ওখানে ফুলও রাখা আছে। যাই হোক, আমরা এই সব বাগানে করছি ঘুরে ঘুরে। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো বলো? আবার কিন্তু নতুন করে ঠান্ডা পড়েছে, দেখেছো? বেশ শীত করছে। আমরা ভোরবেলা 5:30টার সময় হাঁটতে গেছিলাম, বেশ কনকন করছে ঠান্ডা। আর রাস্তাঘাটে লোকজন খুব কম, কত লোকে ছুটে হাঁটে, সাইকেলিং করে, কিন্তু আজকে দেখছি রাস্তা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আবার যখন আমরা একদম ওই রাস্তাটা, ওই ইন্ডোর স্টেডিয়ামের ওই রাস্তাটা থেকে একটু একদম বড় রাস্তার দিকে এলাম, তখন দেখছি যে কিছু স্কুলের বাস যাচ্ছে, স্টুডেন্টরা যাচ্ছে।
মানে ঠান্ডায় সবাই কাহিল, শুধু ছোট ছোট বাচ্চাগুলোর কোনো রেহাই নেই, তাদের বাবা মায়েরও তাই, ওই গাড়ি করে, সাইকেলে করে, রিক্সা করে, টোটো করে তারাও সব বাচ্চাদের নিয়ে স্কুলে আসছে। এইগুলো দেখতে দেখতেই দুজনে মিলে বাড়ি চলে এলাম। এসে আর জানো তো আজকে একদম ওপরে উঠিনি, আজকে একদম নিচে থেকে রান্নাঘরে ঢুকে গেছি। এসে শুধু ড্রেসটা, হাঁটার ড্রেসটা চেঞ্জ করেছি, করেই রান্নাঘরে ঢুকে গেছি। আর রান্নাঘরে ঢুকে গিয়ে আমার মোটামুটি রান্না এখন কমপ্লিটও হয়ে গেল জানো। ও তারপরে ওপরে যাব, ওপরে যা কাজকর্ম আছে সব সেগুলো শেয়ার করবো। আর আজকে দেখো খুব সাধারণ রান্না, জাস্ট তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি হচ্ছে। এই দেখো আজকে এই একটুখানি কড়াইশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি করছি। হ্যাঁ, এই হয়েও গেছে মোটামুটি, জলটা শুকোলেই হয়ে যাবে। আর এইখানে দেখো গুড়জাউলি মাছের ঝাল করছি। এই যে গুড়জাউলি মাছের ঝাল, দু পিস গুড়জাউলি মাছের টমেটো ধনে পাতা দিয়ে ঝাল করেছি। আজ দাদা কিছু খেতে চাইছে না, ওই নিজেই বললো যে ধনে পাতা আর টমেটো দিয়ে গুড়জাউলি মাছের ঝালটা করো। এখন একটু মানে হালকা হালকা খেতে চাইছে, কে জানে কেন। এইখানে দেখো ওই যে আমি পালং শাকের যে স্যুপটা করি, ওই স্যুপটা করেছি। হ্যাঁ, পালং শাকের। তা এই হচ্ছে আজকের মেনু হয়েছে পালং শাকের স্যুপ, বাঁধাকপির তরকারি আর গুড়জাউলি মাছের ঝাল। আমি একটা ডিম করব। আর আজকে ইচ্ছা আছে একটুখানি ওই টমেটো পোড়া যেটা করি না, শীতকালে তো এখন প্রচুর টমেটো, আর টমেটোগুলো খাওয়াও হয়ে যায়। বন্ধুরা দেখো তোমাদের বলেছিলাম না টমেটো পোড়া করবো, এই যে টমেটো পোড়া হয়ে গেছে। এবার আমি ওই ধনে পাতা, তারপরে বড়ি ভাজা, তারপরে হচ্ছে বড়িটা খাবার সময় ভাজবো জানো, বেশ কড়কড়ে থাকবে তাহলে। আর কাঁচা তেল, একটু মিষ্টি, একটু সব কিছু দিয়ে তোমাদের আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। হ্যাঁ, আমি এইভাবে টমেটো পোড়াটা একদিন কিন্তু মাখিয়ে খেও কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এইটা করলাম। আর একটাও জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম, সেটা হচ্ছে ওই যে গাছ থেকে পেঁপে কেটে পেড়ে আনলাম দাদাতে আমাতে। এই দেখো এই পেঁপে কি সুন্দর হয়েছে, পুরো গাছ পাকা পেঁপে জানো তো, কাটলাম সেটা। আর কাটার পর তোমাদের একটা জিনিস আমি শেয়ার করে দিচ্ছি, দেখো এটা কিন্তু আমি আলাদাভাবে রাখলাম, এটা আমার মুখে মাখার পেঁপে। এইরকম করবে পেঁপেটাকে নিয়ে নিয়ে, আর এই দেখো বুঝেছো, সুন্দর করে মেখে নেবে, স্কিন দারুণ হবে একদম, মানে সবাই বলবে কি করছিস কি না। অ্যাকচুয়ালি বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই কাঁচা পেঁপে খাওয়াও যেমন ভালো, সেই রকম মাখাও প্রচণ্ড ভালো। তোমরাও কিন্তু এগুলো করো, বয়স যারা ধরে রাখতে চাও তাদের অবশ্যই এগুলো করতে হবে, এটা হচ্ছে আমার টিপস।
হ্যাঁ, পরে একটুখানি ধরো 20 মিনিট আধ ঘন্টা কাজ করতে করতেই সময় চলে যাবে। তারপরে ধুয়ে নিয়ে একটু ময়েশ্চারাইজার মেখে নেবে, আর দিনের বেলা হলে সানস্ক্রিন মেখে নেবে। চলো কাজ করতে করতেই একটা টিপস দেখিয়ে দিলাম তোমাদের। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এলাম। কি বলতো, ভিডিওটা তো শেষ করতেই হবে। তা ভাবলাম যে একটু বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরেও চলে আসি। এসে রাত্রিরের তো কিছু খাওয়ার একটা দরকার আছেই। আর আজকে কেন জানি না একটু শিরশির করছে, যেন শরীরটা মনে হয় একটু ভালো নেই, ঠান্ডা ফান্ডা লেগে গেছে। কারণ এখন রোজ তো হাঁটতে যাচ্ছি ভোরবেলায়, হয়তো হতেও পারে। তোমরা ভাববে বৌদি পাগল হয়ে গেছে। এই দেখো সোয়েটার পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর ভিডিওটা শেষ করব, আর তোমাদের একটা ছোট্ট মতো রান্না করব, মানে একদম ফাঁকিবাজি করব সেটাতে। সেটা হচ্ছে যে আজকে প্রথম বলে দিই, শরীরটা ভালো নেই বলে না আজকে খুব একটা খেতে খুব একটা ইচ্ছেও নেই। যার জন্য আমি দাদাকে বলছিলাম একটু খই মুরকি খাবো, আমি আর কিছু খাবো না, আমার ভালো লাগছে না যে শরীরটা। আর দাদা বললো আজকে আমারও খুব একটা খিদে নেই, সেই জন্যে সেই দিন ফিশ ফ্রাই করেছিলাম, আজকে সব ফ্রিজ পরিষ্কার হচ্ছে আর কি। ফিশ ফ্রাই করেছিলাম, এই যে একটা ফিশ ফ্রাই পড়ে আছে, সেই তিনটে খাওয়া হয়ে গেছে, একটা পড়ে আছে। আর আমি তো মাছ খাই না, দাদাই খাবে এটা। আর এইখানে তোমাদের দেখিয়েছিলাম ইডলি করেছি, সেই ইডলি চারটে ইডলি পড়ে আছে, এই যে চারখানা ইডলি পড়ে আছে। এইবার চাটনি আমি অল্প করেছি, সেই চাটনিও উঠে গেছে। এইবার শুধু শুধু ইডলি অনেকে দেখি সস টস দিয়ে খায়, কিন্তু আমাদের বাড়িতে কেউ এরকম সস টস দিয়ে ইডলি খাবে না, ওই চাটনিটার দরকার। সাম্বারটা না করলেও চাটনিটার দরকার। তা চাটনিটাও আর থাকেও না গো ফ্রিজে, তুমি যে একটু বেশি করে করে স্টোর করবে ফ্রিজে, ও মা একদিন দেড় দিন ব্যাস গন্ধ হয়ে গেল। জানি না কেন, নারকোল টারকোল দেয়া থাকে বলে না ওই ডালটা দিয়ে করি বলে বুঝতে পারি না, কিছুতেই থাকে না চাটনিগুলো করে। যার জন্য আমি যখনই করি একটু একটু করি। আর আমি ওই চাটনিগুলোটা খেতে খুব একটা ভালোবাসি না, দাদাই একটু খায় আর আমি জাস্ট একটু ঠেকিয়ে ঠেকিয়ে খাই। তা
না, ওই চাটনিটা আমার খেতে দারুণ লাগে। আজকে বলে না, ছোট্টবেলা থেকে ধোসা বা ইডলি খাওয়ার একটাই আগ্রহ, ওই চাটনিটা কিন্তু ফুরিয়ে গেলেই আমি যেমন বাজারে গিয়ে যদি যারা ধোসা ইডলি বানায়, ভাই আর একটু দাও, তো না হলে ঠিক হয় না।
না বাড়ির মতো তো আর ওরা করে না, ওরা কি করে কে জানে, জল ফল ঢেলে দেয়, কি টেস্ট কিছু থাকে না।
হ্যাঁ, ওরা হয়তো কেজি দরে করে, তাতে কতটা ইনগ্রেডিয়েন্টস কতটা মেটেরিয়ালস থাকে যথেষ্ট সন্দেহ আছে। এবং বৌদি যেটা করে সেটা অনেকটা যত্ন নিয়ে নিজের
না সব জিনিস বেশি করে নারকোল, বাদাম, ডাল যা কিছু
ওইটুকু মালাতে অন্তত মানে হাফ হাফ মালা নারকোল ছিল টুকুর
একদম। তা কিনতে গেলে কি আর ওইসব দেয়, ভয় না বাড়ির মতো। আর এই ইডলিটাকে নিয়ে একটা চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়, যেহেতু এটা আমি সুজি দিয়ে করেছি ইডলিটা, অতএব সুজি দিয়ে তো অনেকেই নানান রকম করে। ভাবলাম যে একটুখানি দুধ নিয়ে নিচ্ছি, এই যে দুধ, দুধে ইডলিগুলোকে পায়েসের মতো করে ফোটাবো জানো। এটা একবার আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন আমি আমার শাশুড়ি মাকে করে খাইয়েছিলাম। তা উনি বললেন যে এই ইডলিটা খেতে না, এই পায়েসটা খেতে নাকি খুব ভালো হয়েছে ইডলি দিয়ে। তা সেইটাই ভাবলাম যে আজকে একদম ফাঁকিবাজি রান্না করছি, সব পুরোনো জিনিস নিয়ে, রাত্রিরে সব কম কম খাওয়া হবে। তা আর বয়সও তো হয়েছে বলো না, আমার না ছেলে মানুষ তো কেউ নেই যে একদম পেট ভরে এটা ওটা সেটা খেতে হবে। তাই এই পায়েসটা করছি, আমি তোমাদের সামনে আসছি। হ্যাঁ, দুধটা বসিয়ে দিয়েছি, এইবার দুধে কি করে আমি করবো এই ইডলির পায়েসটা সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই রকম করে করো, খুব ভালো লাগবে। আর একটা জিনিস জানো তো বন্ধুরা, কোনোদিন মনে থাকে না তোমাদের বলতে, আমাদের বাড়িতে খুব একটা লুচি টুচি তো হয় না, মানে ওইগুলো একদম ডিপ ফ্রাইড তো, ওই জন্য কি হয় আমি করতে পারি না ওটা। যদি তোমাদের ধরো লুচি হলো, এবার লুচিটা মানে একটু বাসি থাকেই তো, হলে হয়তো দু চারটে একটু বাসি থাকলো, পরের দিন একটু এরকম দুধ ফোটাবে জানো, দুধ ফুটিয়ে না একটুখানি পায়েসের মতো করে নেবে দুধটাকে নিয়ে, আর পায়েস মানে রাবড়ির যে দুধটা হয় আর কি, ওই রকমভাবে করে নেবে। নিয়ে লুচিগুলোকে না এরকম মানে চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কাটবে, কেটে একটু ছোটো এলাচ ছোটো এলাচ দিয়ে এই লুচিগুলোকে ওই দুধেতে যদি তোমরা ভালো করে ফুটিয়ে নাও, পরে যখন খাবে না তোমরা বুঝতে পারবে না যে ওটা তোমরা রাবড়ি খাচ্ছ না লুচি দিয়ে পায়েস খাচ্ছ। একদিন যদি তোমরা কেউ ওই বাসি লুচি থাকে তোমরা করে খেও। আগে আমি অনেক দিন আগে একবার করেছিলাম, কিন্তু এখন আর সেইভাবে তো করা হয় না। আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম, যেহেতু আমার বাড়িতে লুচিটা খুব একটা হয় না। বন্ধুরা দেখো, এই ইডলিটা দুধটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এতে একটু গুঁড়ো দুধ মানে আমুল স্প্রে একটুখানি আমি এতে দিয়ে দিলাম, খেতে ভালো হবে, একটা ক্ষীর ক্ষীর একটা ব্যাপার আসবে। এইটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে এই একটুখানি দেখো ছোটো এলাচ কেটে রেখেছি কাঁচি দিয়ে, সেই ছোটো এলাচটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আর কিছুই নয়, এইটাকে একটুখানি এই দুধটাকে গুলে নিতে হবে। আর এটা আমি যেহেতু এখন নতুন গুড়ের সময়, হ্যাঁ বাড়িতে বেশ নতুন এই যে গুড়টাও আছে, এই যে, হ্যাঁ, অতএব এই গুড়টা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ওই খেজুর গুড় আর কি, এটাতে আমি দিয়ে দিলাম যতটা লাগবে। তোমরা তো সবাই রান্না করো, জানো কতটা লাগবে। এটা আমার কাজেও লেগে গেল, বলো এটা একটা ভালো প্ল্যান হলো না? এটা বেশ কাজেও লেগে গেল। খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে একটা রাত্রিবেলা শুধু পায়েস খেয়ে শুয়ে পড়লেও হবে, ভালো কাজে লেগে গেল আমার এইটা। দেখো এবার এটা একটু ফুটিয়ে তুলে নেব। হ্যাঁ, আর আজকে বুঝতেই পারছো, তোমাদের তাহলে আমি প্লেটিং করে একটু দেখিয়ে দেবো, এটা হোক আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো এতে একটু না আমন্ড দিয়ে দিলাম, এই যে একটুখানি আমন্ড আছে, এই যে আমন্ড আছে, এই আমন্ড একটুখানি নিয়ে, এই যে আমন্ড নিয়ে একটুখানি নিয়ে এতে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি না থাকে কাজু দিয়েও করতে পারো, এমনিও হতে পারে, কিশমিশও দিতে পারো, যা পেস্তাও দিতে পারো, যেটা ইচ্ছে। আমি একদম খুব সুবিধেতে রান্না করি, হ্যাঁ, যে একদম বেশি কিছু করি না, থাকলেও দিলাম, না থাকলে আরও ভালো দিলাম না, এইভাবেই সংসারটাকে চালাই। আচ্ছা একটু দেখো এই আমন্ডগুলো কেটে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি ঘি দিতে হবে এতে, অল্প করে টেস্টটা ভালো আসবে ঘিটা দিলে, অল্প, বেশি নয়। হ্যাঁ, আর আমরা তো রাত্রিরে খাবো, আরোই বেশি দিচ্ছি না। এই যে, আর এই দেখো বাটি বার করে রেখেছি, এতে করে আজকে খাবো। আর এইগুলো একদম রেডি হয়ে গেছে, ইডলিগুলো ভেঙে যাচ্ছে, ওই জন্য আমি একটু দুধ থেকে তুলে রেখেছি। এইবার আমি এইগুলো দুধে দিয়ে দেবো। খুব সুন্দর কিন্তু টেস্টি হয়েছে জানো তো বন্ধুরা। চালের হলে হয়তো ভাল লাগে না, কারণ চাল ডালের একটা গন্ধ থাকে, আর এটা তো কিছুই না, এটা তো সুজি দেয়া, অতএব একদম সুজির তো মিষ্টি হয়ই জানো। ভীষণ সুন্দর হয়েছে, তোমরা করে খেয়েও। এইরকম ফাঁকিবাজি রান্না ফ্যামিলি মেম্বার্সরা কেউ জানতেই পারবে না। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সঙ্গে থাকো, subscribe করতে ভুলো না, কমেন্ট করতে ভালো মানে ভুলো না। আর যদি খুব ভালো লাগে তাহলে কি শেয়ার করতে হবে, শেয়ার করতেও ভুলো না বন্ধুরা। হ্যাঁ, আর তাহলে আজকের মতো গুড নাইট, টাটা, ভীষণ ভালো থেকো, চলো।